বৃষ্টি পড়ছে গাইস, বৃষ্টি পড়ছে।
বুঝতে পারছি।
ফোন কিনবো আর একটা প্যাম করবো। মোমবাতিগুলো নেবো, মোমবাতিগুলো নেবো।
গাছের এই যে গাছের এঁচড় পড়ে গেছে।
সবাই নাইটি বৌদি। গাইস আমাদের এখানে ঝড় উঠেছে, তোমাদের এখানে কি ঝড় উঠেছে? এই দেখ। Hey guys, welcome back to my YouTube channel Radhe Radhe. So আজকে হচ্ছে আমার মণিমার জন্মদিন, তাই জন্য আমি চলে এসেছি মণিমার বাড়ি আগেই দিয়েই। যাই হোক, দেখো আমার দিদি এখন ভাত আর চাটনি করছে। আজকে আমাদেরকে ভাত আর চাটনি খেতে দেবে, ঠিক আছে? নো প্রবলেম।
ভাজা চাটনি আর এই
এ আর বি সব দেবে আর কি। এটা হচ্ছে আমার কচি, আমার মাইয়া। যাই হোক, আমার আজকের আমরা খাবো, আজকের অনেক খাবো, আজকে অনেক খাবো আমরা।
আজকে আমরা আমাদের মাংস হচ্ছে।
আজকের হচ্ছে গোগনি হেগে ডাল দেবে, আর সেই ডালের বড়া প্রিয়াঙ্কাকে খাওয়ানো হবে। গাইস দেখছো গালাগালি দিচ্ছে, এইসব দেওয়া যায় বলো? একটা প্যাম করবো গাইস, ফোন কিনবো আর একটা প্যাম করবো। চলো, আমার মার ভাই অন the way আসছে, তো চলো আর একটু পরে দেখাবো। ফোনে একদম চার্জ নেই, আমার চার্জারটা আমার মা নিয়ে এনেছে, আর আমার ফোনটা তো একদম যাচ্ছে চাই হয়ে যাচ্ছে, চার্জ দিলি আর চার্জ হয় না, হলি আর চার্জ থাকে না। তো চলো এখন একটু পরে দেখাচ্ছি, টাটা। এখন আমরা গান শুনবো জানো তো, যাই হোক টাটা, পরে দেখাচ্ছি।
মারবো কিন্তু।
গাইস প্রিয়াঙ্কা অনেক কাজ করছে গাইস, দেখতে পাচ্ছ গাইস ছুটছে, মায়ের জন্মদিন বলে ছুটছে, দাঁড়াচ্ছে না। গাইস এখানটা আমি পুজো দিয়েছি, এই দেখো পুজো দিচ্ছি, সবাই খাচ্ছে।
যাই হোক, মণিমার বাড়ি পুজো টুজো সেরে চলে এসেছি আমি আশুর বাড়ি, কারণ এইটা ছিল ফার্স্ট মেয়ের ভিডিও অক্ষয় তৃতীয়ার পরের দিন। অ্যাকচুয়ালি আমার অক্ষয় তৃতীয়ার দিনও নিমন্ত্রণ ছিল, পরের দিনও নিমন্ত্রণ ছিল। তো আমি আসবো না বলেছিলাম, বাট আশু ফোন করে এমন চিল্লেছে যে আমি ছুটে পড়ে একদম চলে এসেছি। আর যেহেতু মণিমার বাড়ি থেকে আশুর বাড়ি একদমই কাছাকাছি, তাই আমি আর কিছু ভাবনা চিন্তা করিনি আর চলে এসেছি আশুর বাড়ি। আর এসে দেখো কত রকমের মেনু করেছিল। ফার্স্ট ছিল চিংড়ি ভাপা, দেন ছিল মাছের কালে, তারপর ছিল চিকেন কষা। আর এখানে দেখো বাপ্পাদা স্নান করে উঠে জামা প্যান্ট পাইনি বলে এইটাই পরে ফেলেছে। যাই হোক, খুব সুন্দর লাগছিল বাপ্পাদাকে একদম পুরো ঝিম। তারপরে এখানে এসে দেখছি যে আমাদের উষা ডার্লিং কেক বানাতে বিজি। উষা ডার্লিং আমাদের হোম মেকার, ও খুবই সুন্দর কেক বানায়, কাস্টমাইজ কেক বানায়, ওর প্রচুর ও কেক বানিয়েছে আর তেমনি টেস্ট। যাই হোক, উষা ডার্লিংয়ের কেক খেয়ে আমরা চলে এসেছি আমার মণিমার বার্থডে কেক নিতে। আর তোমরা সবাই জানো আমি কেক একান্তই একটা জায়গা দিয়ে নিই, সেটা হচ্ছে গড়িয়া থেকে। আর এখানে কেক নেওয়া আমাদের কমপ্লিট, কেক নিয়ে আমরা বেরিয়ে গেছি। আর এখানে আমার দিদি বলছে চলো এখন আমরা বাড়ি যাই। আর কোন ঠাকুরের দয়ায় যে আমরা তাড়াতাড়ি বাড়ি চলে গেছিলাম, বাড়ি যেতে না যেতেই দেখছি যে কী লেভেলের ঝড় উঠেছে। ভাগ্যিস আমরা তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম, নাহলে এই ঝড়ের মধ্যে আমরা রাস্তাতেই আটকে যেতাম। বাবারে বাবা।
হুম
ভিডিও করছো তুমি?
হুম।
দেখি।
গাইস আমাদের কারেন্ট চলে গেছে। গাইস গাইস আমরা অন্ধকারে কাজ করছি।
এই যে চা খাচ্ছি এখন, মাংস ম্যারিনেট এখন করা আছে, কারেন্ট চলে গেছে, কি করবো আমি বুঝতে পারছি না।
কারেন্ট নেই তো গাইস। গাইস, আমার লাইক করো, ভিউ করো।
হ্যাঁ লাইক করো, ভিডিও করো। গাইস আমাদের এখানে ঝড় উঠেছে, তোমাদের এখানে কি ঝড় উঠেছে? এই দেখো কি হচ্ছে, কি হচ্ছে দেখো এখানটায় কি হচ্ছে।
বাইরের ওয়েদারটা, আকাশটা একটু দেখা।
আমাদের এখন আমরা
গাইস, এই আমাদের আম পড়ে গেছে, মনে অনেক দুঃখ।
গাছের আম পড়েছে, এই যে গাছের এঁচড় পড়ে গেছে, ছিঁড়ে পড়েছে এঁচড়টা।
গাছের এই আপনাদের কার কার পড়েছে, আপনাদের কার কার ছিঁড়ে পড়ে গেছে আপনারা কমেন্ট করে বলবেন।
তো এরকম আমরা নিমন্ত্রণ বাড়ি খেতে এসে অন্ধকারে ভুগছি।
খাবার তালা নিয়ে করছে।
এই যে আমি
বৃষ্টি পড়ছে গাইস, বৃষ্টি পড়ছে।
বুঝতে পারছি।
এই মেয়েটাকে কি কেউ চেনো? এটাকে আমরা গুড়িয়ে পেয়েছিলাম রাস্তা দিয়ে। এখানে সবাই বসে আছে অ্যান্ডা গ্যান্ডারা। এখানে তিন চারটে। এই যে আমাদের বার্থডে গার্ল, বার্থডে গার্লকে আমরা দেখাইনি এতক্ষণ। এই যে বার্থডে গার্লকে শুধু মাথাটা দেখো বার্থডে গার্লের। এই যে আমার মেসো মোমবাতি খুঁজছে। এই যে অ্যান্ডা গ্যান্ডা এখন টিভি দেখছে, ফোন টিভি। বার্থডে গার্ল আর বার্থডে গার্লের হাজব্যান্ড এখন মোমবাতি খুঁজছে গাইস। চলো গাইস বৃষ্টি পড়ছে বড্ড, আমরা এখন একটু রেস্ট দিই ফোনটাকে, কারণ কারেন্ট নেই, ফোনে চার্জও নেই। টাটা।
দেখো কি কপাল, কতক্ষণ ধরে আমরা ওয়েট করেছি কেক কাটবো বলে, তাও কারেন্ট আসেনি। আর আমরা ওয়েট করতে পারছি না গাইস, তাই আমরা কেকটা কেটেই ফেলছি।
ক্যান্ডেল লাইট কেক কাটা হবে গাইস।
তো যাই হোক, এখানটায় প্রিয়াঙ্কা কেকটা ডেকোরেশন করে নিচ্ছে, কারণ এখন হবে আমাদের কেক কাটিং। জানি অন্ধকার, কিন্তু কিচ্ছু করার নেই।
মারে আমার অন্তর পুরিয়া দিব তোমারে, ভালোবাসো যদি। এই মদন মদন বলছে কেন?
এটা খুলি দে, খুলি এটা।
ফ্ল্যাশ মার। সবাই নাইনটি বৌদি।
আমার কপালে কি নেই, যখনই
আমরা যে কত আশায় ছিলাম, আমরা এই পরবো ওই পরবো, কত প্রিপারেশন করেছিলাম, ড্রেস পর্যন্ত সিলেক্ট করে রেখেছিলাম, মেকআপ করবো ভেবেছিলাম, কিন্তু এই যে কারেন্টটা এমন খেলা দেখালো, ব্যাস সব গেছে। মেকআপ তো দূরের কথা, ড্রেসটাও চেঞ্জ করিনি, নাইটি পরেই কেক কাটতে বসে গেছি। তো যাই হোক, যতক্ষণ ওরা সবাই আসছে না ততক্ষণে আমি একটু স্লোমো ভিডিও করে নিলাম কেকের, কারণ কেকটা ভীষণ সুন্দর ছিল আর কেকটা একদম পুরো মিক্স ফ্রুটের ছিল আর এতটা পরিমাণে টেস্ট ছিল যে কি বলবো। আর দেখো আমার মণিমার 43 ইয়ার্স, কেউ বলবে আমার মণিমা 43 বছরের বুড়ি, এখনও সে যেন বাচ্চা বাচ্চা লাগে, তাই না বলো?
না ফুদা।
দেখো কেক কাটতে বসেও কি ঝামেলা, বলছে কেক কাটো, এরা বলছে এ মাসি আয়, ওদি আয়, হে আয়, সে আয়, করতে করতে আমার তো কী জোরে রাগ ধরে গেছিলো জানো তোমরা।
ওই কতবার গানটা ফাঁস দিয়ে দেবো কি জানি বাবা। তোমরা কি এখন কেকটা কাটবে নাকি গানটা আবার পরের দান দিয়ে দেবো?
নাও স্টার্ট করো।
দাঁড়াও। ফুদা রে।
মোমবাতিগুলো লেবাও, মোমবাতিগুলো লেবাও, মোমবাতিগুলো লেবাও।
ফাটে না কেন?
উল্টো দিকে, হ্যাঁ। ও তেরা হ্যাপি বার্থডে, ও তেরা হ্যাপি বার্থডে। আমাদেরকে ওইদিকে বলে দিচ্ছি।
এইবার কাট রাখবে।
তেরা হ্যাপি বার্থডে।
কেক কাটা ডান, এবার সবাই একে একে এসে কেক খাওয়াচ্ছে। আর প্রিয়াঙ্কার কেক খাওয়ানো যাচ্ছি রে, যাই হোক তারপরে মা খাওয়ালো। তারপরে চলে এসেছি আমি কেক খাওয়াতে। আর আমি ওখানে বলছিলাম যে আমি বড় লোকদের মতো কেক খাওয়াবো গাইস, বড় লোকদের মতো কেক খাইছি, সেই খুশিতে আমি একটু নেচে নিচ্ছিলাম। আর প্রিয়াঙ্কার গালে একটুখানি কেক দিলাম। আমি বললাম এদিকে আয়, বড় লোকদের মতো তোর গালে একটু কেক দিই।
এইদিকেই ঘোরা।
সপ্তাহে একদিন দাম আছে। এ মা
গাইস এই দেখো সব রিং লাইট যেইলার খাচ্ছে, বার্থডে গার্ল দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকের খাওয়া দেখছে, দেখেছো? এটা হাঁকবে এরা আজকে, এরা আজকে ধুমা হাঁকবে। চলেন দেখি, ভাগ তুই কে রে, ভাগ ভাগ। এইভাবে তো ভাইরাল করে দেবো তোকে,
ঝোল দেবো তোমাদের?
বাবু কালকে পান্তা খাবি এসে।
ভাইরাল করে দেবো।
তারপর সবাই খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেল। তারপরে সবশেষে আমি, আমার দিদি আর প্রিয়াঙ্কা দি, আমার তিনজনে। যাই হোক আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
খাচ্ছি আর।
Tata guys, love you, Radhe Radhe, tata.